দাঁড়ান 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 দাঁড়ান। আপনি গাছ কাটছেন কেন?
গাছ কাটছি মানে জ্বালন দরকার ছিল তো, দিনকে দিন গ্যাসের দাম যা বেড়েই চলেছে, বাড়ির থেকে বললো যে একটু জ্বালনপত্র জোগাড় করার জন্য।
আপনি জানেন আপনার এই আশেপাশে যে যত জ্বালন পড়ে আছে, আপনার বাড়ির ক্ষেত্রে যথেষ্ট জ্বালন পড়ে আছে, তারপরেও আপনি গাছ কাটছেন?
ভুল হয়ে গেছে আমাদের, আর করবো না।
গাছ আমাদের কি করে জানা আছে?
হ্যাঁ, গাছ আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, ঠিকই বলেছেন। আচ্ছা,
ভুল ভুল করেও গাছ কাটবেন না। গাছ আমাদের এই পরিবেশ যেভাবে এখন দূষিত হচ্ছে, তা থেকে ফিল্টার করে অক্সিজেনে রূপান্তরিত করে হচ্ছে গাছ। গাছ আমাদের এই গরমের হাত থেকে রক্ষা করে। আজকে মানুষ, বেশিরভাগ মানুষ এই গরম সহ্য না করতে পেরে কি করছে, বাড়ি বাড়ি এসি নিচ্ছে। এর ফলে কি দূষণের মাত্রা আরও বেড়ে যাচ্ছে। তাই আমরা যদি ঠিকঠাকভাবে গাছ পরিকল্পনাভাবে লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের ঘর অনেক অংশেই ঠান্ডা থাকবে। আর যেভাবে ঝড় বৃষ্টি এবং বন্যা আসছে, মাটির যে ক্ষয় রোধ করে গাছ।
ঠিক বলেছেন দাদা, আজকের পর থেকে আমরা আর কোনোদিন গাছ কাটবো না, এই আপনাকে ধরে কথা দিচ্ছি দাদা।
ঠিক আছে, আপনি যেমন বুঝলেন, আপনার এলাকার সবাইকে এটা বুঝাবেন এবং সবাই মিলে একসঙ্গে গাছ লাগানোর পরিকল্পনা করুন, যাতে আগামী প্রজন্ম ভালোভাবে চলাফেরা করতে পারে।
অবশ্য।
এখনকার স্কুলের ছেলেমেয়েরা, তাদের গার্জেনেরা কি করে না, ভালো স্কুলে পড়ায়, ভালো খাবার খাওয়ায়, এমনকি ভালো চাকরি করার জন্য বলে, কিন্তু কখনোই ভাবেনি যে আমার ছেলে ভালোভাবে ঘুরে বেড়াতে পারে, অক্সিজেন যেন প্রচুর পরিমাণে পায়। এইভাবে চলতে থাকলে প্রতিটা ছেলেকে পেছনে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে ঘুরে বেড়াতে হবে। তাই আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, যাতে আমরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি এবং আমরা প্রচুর পরিমাণে গাছ লাগাতে পারি।
দাদা, আপনি আমাদের চোখ খুলে দিলেন, অসংখ্য ধন্যবাদ।
বুঝা গেল? ঠিক আছে, ঠিক আছে,
আমরা কথা দিচ্ছি যে আমরা আর কোনোদিন তো গাছ তো কাটবোই না, আর কেউ যদি কাটে তাদেরকে আমরা বাধা দেবো একদম।
বুঝতে পেরেছেন? ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।